বেগবাগানের মিঠাই বলে একটা মিষ্টির দোকান আছে, সেই স্টপেজে নামবে, নেমে ওখান থেকে সোজা হেঁটে একটু ভেতরে আসবে, এসে তারপর ডান দিকে একটু বাঁক নেবে, ওখানে দাঁড়িয়েই তুমি শক্তিদা শক্তিদা বলে চিৎকার করবে, আমি কোনো একটা বাড়ি থেকে বেরিয়ে আসবো। এই ছিল তার বাড়িতে যাওয়ার আহ নির্দেশ, মানে পথ নির্দেশ। এইরকম পথ নির্দেশ আমি জীবনে কারোর কাছে পাইনি। তো শক্তিদার সঙ্গে দেখা করলাম, দেখা করতেই সঙ্গে সঙ্গে তিনি বাড়ি থেকে বেরিয়ে এসে বললেন চল। আর আপনি যে আসতে বলেছিলেন বাড়িতে, বলে চলো ছোকরা চলো, বলে আমাকে তিনি নিয়ে হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 বেগবাগানের ভেতরের একটা গলির ভেতরে ঢুকে, তারপরে তার ভেতরে একটা গলিতে ঢুকে, তারও ভেতরে একটা গলি, আমি জীবনে সেই গলিতে আর দ্বিতীয়বার যেতে পারিনি, যেতে পারবো না কোনোদিন, চিনতেও পারবো না। সেই গলিতে শক্তিদা নিয়ে এসে আমাকে একটা ছোট্ট দোকান, টিনের চালা, বললেন দাঁড়াও এখানে। আমি দাঁড়ালাম, তার ওই ব্যারিটন ভয়েস। হঠাৎ ওখান থেকে হাঁক ছাড়লেন, খোকন খোকন। এবার দেখলাম একজন প্রায় ষাট বছর বয়সী একজন বালক বেরিয়ে এলো, যার নাম খোকন। বললো খোকন একটা দে। তাই এইবার খোকন একটা দিলেন এবং শক্তিদা সেটা খুলে গল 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 করে খেয়ে ফেললেন। আমি একটু তাকিয়ে আছি হাঁ করে। তারপর আবার বললেন খোকন খোকন একটা দে, মানে আর একটা দে। এবার খোকন বাবু, অর্থাৎ সেই ষাট বছরের খোকন, তিনি আবার বেরিয়ে এলেন, বেরিয়ে এসে একটা দিলেন এবং শক্তিদা সেটাও গল গল করে পান করলেন এবং না থেমে করে বললেন চলো, বলে আমাকে নিয়ে বেগবাগানের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 তিনি আমাকে যে কবিতাগুলো শুনিয়েছিলেন সেদিন, সে আমি জীবনে ভুলতে পারবো না। অনেকগুলো কবিতা, তার মধ্যে ডুয়ার্সকে নিয়ে লেখা সেই সময় তার সেই ডুয়ার্স এবং বৃষ্টি পড়ছে সেই সময়কার কবিতা ছিলই। আর একটা কবিতা ছিল এখনো কানে বেজে আছে, ওইখানে ওর রোদ পড়েছে, ওইখানে ওর ছায়া, একখানে জল অন্যখানে পা রেখেছেন হাওয়া, কিন্তু সে কই?
পুষ্যি কুকুর একটি মাত্র ওর পাহারার মানে, যে নেই তাকে ভরিয়ে রাখার কঠিন সন্নিধানে। তাই বলে কি পারে? শর্ত ছিল ঢুকলে এসে আমার কারাগারে তক্ষুনি তার ছুটি। মুক্ত আমি মুক্ত বলে পালিয়ে যেতে চাইলে কষে কামড়ে দিল পায়ে। ওই যেখানে রোদ পড়েছে, ওই যেখানে ছায়া, একখানে জল অন্যখানে পা রেখেছেন হাওয়া, কিন্তু সে কই? এই অনেকগুলো কবিতার মধ্যে এই কবিতাটা ছিল। এই কবিতার একটা দুটো আমি স্মৃতি থেকে বললাম, একটা দুটো লাইন বাদ গেছে। তো গল্পটা এখানেই শেষ হয়ে গেলে একটা ব্যাপার হতো, কিন্তু গল্পের একটা শেষ লাইন আছে। পথে আরেকজন কবির সঙ্গে দেখা হলো। তো তিনি একবার শক্তিদাকে দেখছেন আর একবার আমাকে দেখছেন। আমি তখন সদ্য কলকাতায় এসেছি, গ্রামের ছেলে, মফস্বলের ছেলে, সেখান থেকে কলকাতায় এসেছি। আমার পক্ষে এটাই যথেষ্ট হাই ডোজ, মানে কি হাই ভোল্টেজ নাটক। তো তখন সেই কবি, আমি সেই কবির নাম বলছি না, সেই কবি বলল, শক্তিদাকে বললেন, শক্তিদারই বয়সী, এ কি তুমি যা খেয়েছো ওকেও খাইয়েছো? তখন শক্তিদা বললেন, ওকে খাওয়াইনি, ও কবিতা লিখতে এসেছে, ও কবিতা লিখুক, খেতে হবে না আমার মতো, কবিতাটাই আসল কাজ। বলে আমার হাত ধরে হন হন করে হাঁটতে হাঁটতে এগিয়ে গেলেন যে বাড়িটার দিকে, যে বড় একটা বিখ্যাত বাড়ির দিকে তিনি আমাকে নিয়ে হাঁটতে হাঁটতে এগোলেন। সেই বিখ্যাত বাড়িতে গিয়ে কি হয়েছিল সেই গল্প আর একদিন বলবো। আজকে আপাতত এখানেই এই কথাটা বলে শেষ করি। শক্তিদা নিজে গরল পান করতেন। আমার নিজের জীবন দিয়ে দেখা, জীবনের প্রথম দিন শক্তিদার সঙ্গে দেখা বলতে গেলে তিনি বলেছিলেন, ও লিখুক, আগে লিখুক, আগে লিখুক, আগে লিখুক। এটাই হচ্ছে শক্তিদা।